নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। This is me Susmita, welcome back to my another new blog.
Hello, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? তো আজকের ব্লগটা বেসিক্যালি বিকাল থেকে স্টার্ট করতেছি। আমি মোটামুটি ছাদে আছি দিদিদের, আর এই ছাদটা অনেক সুন্দর, আপনাদেরকে একটু দেখাই। খুব বেশি সুন্দর এবং খুব সুন্দর বৃষ্টিও পড়তেছিল, খুব সুন্দর করে বৃষ্টিও পড়তেছিল, আর চারিদিকটা দেখতেও বেশ ভালো লাগতেছে। আর এদিকে যে বাদর আসছে, হ্যাঁ সবাই দৌড়াদৌড়ি করতেছে। দেখেন ওয়েদারটা বেশ সুন্দর ছিল, আর ফুললি আটতলার উপরে তো বেশ সুন্দর বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়ে। আর এই হচ্ছে গিয়ে
এমন একটা সময় ছিল যখন দিদিদের বাসায় বেড়াতে আসতাম, তখন চারিদিকে এত বেশি বাদর থাকতো, সবাই কেমন ছুটাফুটি করতো, দেখতে বেশ ভালো লাগতো। বাট আজ অনেকদিন হয়ে গেল এরকম বাদরের দেখা তেমন একটা পাওয়া যায় না। বাট আজকে এই যে দেখো কি সুন্দর বাদর দুটো আসছে, আমরা সবাই মিলে এগুলো এখন দেখছিলাম আর একটু মজাও করছিলাম।
তোরা ওরম করিস তাই তোর ভয় আমার সাথে তো কিছু করলো না।
হ্যান্ডশেক, হ্যান্ডশেক,
হ্যাঁ, হ্যান্ডশেক করে দৌড় দিয়ে নে।
দুটোই আসছে,
বিস্কুট দিছে ওরা, ও বিস্কুট খেলো না, ও খিচুড়ি খাইলো। কতটি খিচুড়ি দিছি।
এই একটা আছে, ওই একটা আছে, কই গেল ওটা? আর এই একটা দেখ, হ্যালো, বৃষ্টি পড়ে। ও বাবা, ভয় দেয় দেখি।
আগের দিন কই সাদা এসে কল ভেঙে ঠিক গেছে তো। আরে ও মাসি ওদের ডাল ভেঙে ও ঘাস খাচ্ছে, ঘাস।
আমি তো
ও উঠতে উঠতে সরে যাবার কয়।
বাদর এমনিতে অনেক চালাক প্রাণী এটা শুনেছি, বাট এখানে দেখুন বাদরটা কি সুন্দর করে দিদাটাকে সরতে বললো এবং খুব সুন্দর করে সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল। দেখতে বেশ ভালো লাগছিল। আর এদিকে আরেকটা বাদর কি সুন্দর কল খুলে মানুষের মতো জল খাচ্ছিল, দেন কলটা খুলে রেখেই দৌড়। তারপর যে আমি কলটাকে বন্ধ করে রেখে আসি। আর এই তো সবাই মিলে আমরা বাদরের এই কীর্তিকলাপ দেখছিলাম এবং মজা করছিলাম।
হ্যাঁ, জল খাইছে খুলে।
তো এরপরে সন্ধ্যাও হয়ে গিয়েছিল, তারপর আমরা নিচে নেমে আসি। আর এখন দেখাবো আমাদের ছোট বাবুর কাজগুলা।
নমস্কার কেন না, নমস্কার নমস্কার
হ্যাঁ ওকে, এবার বলো আমার নাম বলো। বাবার নাম? মায়ের নাম? কি দাঁড়া দাঁড়া, ওরকম করে না। তোমার মায়ের নাম কি? ঝুমা দত্ত। হ্যাঁ, এবার হচ্ছে কি বাবু, না মানে শুনো আমার কথা শুনো, আমি হচ্ছে বিস্কুট খাবো, আমাকে বিস্কুট এনে দিবে? চাও বিস্কুট এনে দাও আমাকে।
রেডি 1 2 3 বলো।
হাই। আচ্ছা ভদ্রভাবে বল, নমস্কার, জোরে বলো নমস্কার।
তো এই তো বাবুর সাথে দুষ্টামি করছি। আমাদের বাবুকে আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন।
এই যে দিদি, আমরা নিচে যাচ্ছি।
এরপরে সন্ধ্যা হয়ে গিয়েছিল, আমার একটু খেতে মন চাইছিল, তাই জন্য আমি আর দিদি একটু নিচে যাচ্ছিলাম কিছু একটা কিছু কেনার জন্য। আর এই যে দিদিকে বলছিলাম যে ও ম্যাক্সি পরেই যাচ্ছে। বেসিক্যালি আমাদের নিচে একদমই দোকানটা, এই জন্য আমরা তেমন ভালো জামা কাপড় পরার প্রয়োজন হয় না, লিফট থেকে নামলেই সামনেই দোকানটা থাকে, এই জন্য আমরা নিচে যাচ্ছিলাম কিছু কেনার জন্য।
হাই বেরিয়ে আসি। সো হাই, দেখো যাচ্ছি নিচে কিছু কেনার জন্য। চলো।
ওই যে দেখুন দিদি দাঁড়িয়ে আছে, ও যেহেতু মিক্সি পরে আসছে ও একদম রোডে বের হয় নাই, ও জাস্ট ওখানে দাঁড়িয়েছিল। আর এখান থেকে আমি মূলত নিতে এসেছিলাম তিল এবং কিছু পাস্তা নিয়েছিলাম এবং অ্যান্ড কিনতে গিয়েছিলাম পায়রার ছাতু। আমার অনেকদিন ধরে ছাতু খেতে খুব মন চাচ্ছিল, তো যাই হোক এই যে কিনে নিয়ে আমি চলে এসেছি। যাই হোক মোটামুটি আমাদের কেনা হয়ে গেছে, চলুন বাসায় যাই। আর বাসায় এসে দেখি যে মা এরকম সুন্দর করে সাজের পিঠা বানাচ্ছে। দিদি অনেকদিন ধরে বায়না করতেছিল একটু সাজের পিঠা খাবে, তো এই জন্য মা এখন আজকে বসে পড়েছে দিদির জন্য সাজের পিঠা বানাতে।
মানে পিঠে হয়ে পারলো না, তোর খাওয়া শুরু হয়ে গেল। কেমন হইছে? খাও খাও, এরপর আমরা খাবো।
যেহেতু ছাতু খেতে আমার খুব ইচ্ছে করছিল আর ঘরে আম কলা দুটাই ছিল, তো মাকে এসেই বললাম যে মা একটু ছাতু কলা দিয়ে মাখাও। আর মাও আমার জন্য ছাতু কলা মুড়ি মাখতে শুরু করে দিল। মা আসলে খুব সুন্দর করে ছাতু দিয়ে কলা দিয়ে মুড়ি দিয়ে দুধ দিয়ে সবকিছুই মেখেছিল, বাট আমি আনফর্চুনেটলি খেতে পারিনি। আমার কাছে কেন জানি ছাতুর মধ্যে খুব বাজে একটা গন্ধ বেরোচ্ছিল, এই জন্য আমার ভাগ্যে আর খাওয়া জুটে নাই। তো স্বাদ করে ছাতু কলা আর খাওয়া হলো না। এরপরে মা যে পিঠাটা বানিয়েছে সেই পিঠাটা চলো এখন খেয়ে নিই। আর এই ছিল আজকে ভিডিওটা, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। দেখা হবে পরবর্তী আরও একটা ব্লগে। সে পর্যন্ত সবাই অনেক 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 ভালো থেকে এবং আমার জন্য প্রে করো। That's for today's video. Love you all, tata, bye bye.